যে আয়াতের কারণেই আওয়ামী লীগ বিএনপির অধিকাংশ মানুষ অমুসলিম বা কাফের সাব্যস্ত হয়। বয়ানটি পাঁচ থেকে সাত মিনিট আপনাকে কন্টিনিউ করতে হবে, তাহলে আপনি পূর্ণ বিষয়টি বুঝবেন। যে কোরআনের আয়াত আর কখনোই শুনেনি, আজ তা শুনতে যাচ্ছেন।
কোরআনুল কারীমের ব্যাপারে রাসূলুল্লাহ আরো কি বলেছেন? কোরআন কিয়ামতের ময়দানে আপনার ব্যাপারে একটা স্টেটমেন্ট দিবে, আপনার ব্যাপারে সে একটা পজিশন নিবে, হয় আপনার পক্ষে না হয় আপনার বিরুদ্ধে, একটা না একটা নিবেই, একটা না একটা নিবেই। কোথায় আছে এই হাদিস? হাদিস এসেছে মুসলিম শরীফে, হাদিস নাম্বার দুইশত তেইশ নং হাদিস। রাসূলুল্লাহ বলেন, ওয়াল কোরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা। আল্লাহর নবী বলেন, কোরআন কিয়ামতের ময়দানে তোমার হয়তো তোমার বিরুদ্ধে থাকবে, নয় পক্ষে থাকবে, একটা না একটা করবে, হয় তোমার পক্ষে না হয় বিপক্ষে। এবার আপনি চিন্তা করেন, আমি পঞ্চাশ বছর হায়াত পাইছি, প্রাইমারি থেকে নিয়ে বহু পড়াশোনা একদম উচ্চ পর্যন্ত যে যতটুকু পড়ছে বহু কিছু পড়ে ফেলছেন। অন্তত যে মেট্রিক পাস করছে সেও সারা জীবনে কয়টা বই পড়ছে, বহু। আচ্ছা, এক কোরআনুল কারীমকে সে একবারের জন্য বাংলা তর্জমাটাও করে দেখে নাই, একবারের জন্য। বয়স চলে গেছে চল্লিশ, কারো তিরিশ, কারো ষাট সত্তর হয়ে গেছে, একবারের জন্য তার সময় হয় নাই। আপনি বলেন, আপনার বিবেক কি বলে? কোরআন হাদিস এক সাইড একটু রাখেন আপাতত, আপনার বিবেকের কাছে প্রশ্ন করি, আপনার কি মনে হয় আপনার এই পরিস্থিতি বিবেচনায় কোরআন কি আপনার পক্ষে দাঁড়ানোর কথা বেশি না বিপক্ষে? সবাই বলে না, পক্ষে না বিপক্ষে? আল্লাহ যেন এগুলো নিয়ে আপনাদেরকে চিন্তাশীল হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আর আপনি হয়তো চিন্তা করতে পারেন যে কোরআন বিপক্ষে দাঁড়াইবো, আমি তো আমার ভিতরে রসুলের প্রেম আছে, রসুল সুপারিশ করে নিয়ে যাবে। সুপারিশ নিয়ে আমি বিস্তারিত বলেছি, আজকে আর বলবো না। রসুল নিবে কি নিবে না এইটাও তাহলে একটু জানি না নেন। আল্লাহ বলতেছেন রসুল উল্টা কোরআনের পক্ষ নিয়ে আপনার বিরুদ্ধে মামলা করে দিবে, বলেন না নাউজুবিল্লাহ। কোথায় আছে আয়াত? আয়াত আছে, আল্লাহু আকবার, সূরাতুল ফুরকান আয়াত নং তিরিশ। কত? আয়াত নং তিরিশ। এ আয়াতে আল্লাহ তাআলা কি বলেন? ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ তাআলা বলেন, এই উম্মত যে কোরআনের সাথে সম্পৃক্ততা রাখে নাই, তার ব্যাপারে কোরআন যখন তার বিরুদ্ধে দাঁড়ায়া যাবে, রসুলও তার বিরুদ্ধে দাঁড়ায়া যাবে। রসুল আল্লাহর কাছে অভিযোগ করে বলবেন, হে আল্লাহ, আমার এই উম্মত, আমার এই কওম, আমার এই দল কোরআনকে পরিত্যক্ত হিসাবে গ্রহণ করেছে। এই কথা বলে মামলা দায়ের করবে। এখন পরিত্যক্ত কয় ভাগে বিভক্ত? এক নম্বর পরিত্যক্ত, কোরআন শোনা, এইটা আপনার উপরে একটা দায়িত্ব, কোরআন শুনতে হবে।
তো কোরআন তো মোটামুটি আপনারা শুনেন, নমাজে শুনে না যেভাবে শুনেন, এটার পক্ষে আয়াত আছে, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু, এছাড়া আরো অনেক আয়াত আছে। কোরআন পড়তে হবে, এটা তো ইকরা দিয়ে তো কোরআন শুরুই হয়েছে, এটার আর দলিল কি দিব? তারপরে কোরআনের আমল করতে হবে, এটা দলিল তো পুরো কোরআন নিজেই। এই তিনটার মধ্যে যার ঘাটতি আছে সে কোরআন পরিত্যক্তকারী হিসাবে গণ্য হবে। আরেকটা খুব ডেঞ্জারাস বিষয় আছে, ওই যেই জিনিসটা লই সমস্যা, মামলা যেটা নিয়ে আর কি, সেটা হলো কোরআন যে রাষ্ট্র ব্যবস্থার যেই বিচার ব্যবস্থা কোরআন দিছে, এইটাকে পরিত্যক্ত করা, এটা এত বড় পরিত্যক্তর মধ্যে আল্লাহ গণ্য করেছেন। একটু নলেজে রাখেন, যদি সন্দেহ লাগে দেখেন। সূরাতুল মাইদা আয়াত নং চৌচল্লিশ, কত? সবাই বলেন আয়াত নং কত? সূরার নাম কি? মাইদা। চৌচল্লিশে আল্লাহ তাআলা বলতেছেন ওমান লাম ইয়াহকুম, আমি শব্দ শব্দ তর্জমা করি, মান যে ব্যক্তি, লাম এটা লামে নফি মানে হলো না বুঝায়, নো বুঝায় আর কি, লাম ইয়াহকুম বিচার ব্যবস্থা করলো না, বিমা বা দ্বারা মানে দ্বারা, বায়ের বা প্রায় বারোটার বেশি অর্থ আছে এখানে, দ্বারা অর্থ, বিমা মা মানে যাহা, বিমা ওই জিনিস দ্বারা যা আনজালাল্লাহ আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ কি নাজিল করেছেন? সবাই চিৎকার করে বলবেন, আল্লাহ কি নাজিল করেছেন? কোরআন। তাহলে বুঝতেই পারতেছেন আয়াতের অর্থ কি। আল্লাহ যা নাজিল করেছেন তার মাধ্যমে যে বিচার ব্যবস্থা করলো না, ফাউলাইকা এরাই সেই সকল লোক, আল কাফিরুন। তর্জমা কি আমার করা লাগবে? এরা কাফের। এখন এই ফতোয়া কোন মৌলবীর না স্বয়ং আল্লাহর? সবাই বলতে হবে কার? আপনি স্বীকার করছেন। এখন মৌলবী কি করবে বলেন? এখন আপনি বলেন যে তাহলে তাহলে তো ম্যাক্সিমাম মানুষ কাফের বানায় দেওয়া যায়। হ্যাঁ, এবার একটু তাফসিরে আসেন। তাফসিরে আর একটু হালকা করছে, আল্লাহ তো আরো কড়া করে বলছে। তাফসিরে আসেন, সিলসিলাতুল কুফর ওয়াল ঈমান একটা কিতাব আছে, এই কিতাবের উনিশ নং খণ্ড ষোলো নং পৃষ্ঠায় ইবনে আব্বাস, ইবনে আব্বাসকে এটাও যাই না রাখেন একটু আজকে বলে দিই। ইবনে আব্বাস হলো পৃথিবীর সবচেয়ে বড় মুফাসসির। কিভাবে হয়েছে? উনি একজন সাহাবী, রাসূলুল্লাহ বাথরুমে গেছেন, এই ওয়াশরুমে গেছেন, তখন তখন তার ট্যাপ সিস্টেম ছিল না। ইবনে আব্বাস ছোট্ট বাচ্চা ছিল, বাচ্চা মানুষ। তো রাসূলুল্লাহর জন্য এক লোটা পানি নিয়ে আগে বাথরুমের বাইরে গিয়া বা ওয়াশরুমের বাইরে গিয়ে দাঁড়ায় আছে। রসুল বের হয়ে এটা দেখে খুব ভালো লাগছে রসুলের কাছে। রসুল তাকে মাথায় ধরে এমন একটা দোয়া করছেন যে আল্লাহ তোমাকে কোরআনের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী বানাক। বলেন সুবহানাল্লাহ। এই ইবনে আব্বাস সমস্ত সাহাবী মানে আল্লাহ নবীর পরে কোরআন সবচেয়ে বেশি বুঝছেন ইবনে আব্বাস, রসুলের এই দোয়ার কারণে।
ওই ইবনে আব্বাস ব্যাখ্যা করতেছেন, মান জাহাদা বিমা আনজালাল্লাহ, যে আল্লাহর বিচার ব্যবস্থা, আল্লাহর দেওয়া রাষ্ট্র ব্যবস্থার সাথে যে অস্বীকার করবে, ডাইরেক্ট এই কথা বলবে যে না এটা এই জামানায় চলতে পারে না। এই সমাজে আপনি বহু মানুষ দেখবেন যারা বলেই দেয় রাষ্ট্র এবং ধর্ম এটা আলাদা, বলে কি বলে না? আর কথা বলে না, বলে কি বলে না? ইবনে আব্বাস বলতেছেন এই কথা যে বলবে সে স্পষ্ট আল্লাহর কথার দ্বারা সে কাফের, তার মুসলমান এইটাকে সংশোধন না করলে যে মুসলমান হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু ইবনে আব্বাস আরেকটু সহজ করছেন এটা, যে মান আকাররা বিহি, যে এটা স্বীকার করে যে এগুলো মানি, এগুলো হওয়ার দরকার, তার মধ্যে আকাঙ্ক্ষা আছে, কিন্তু সে দুনিয়ার কোনো পারিপার্শ্বিকতার চাপে অথবা অন্য কোনো ব্যবস্থাপনার চাপে পড়া সে এই লাইনে কাজ করে না, কিন্তু সে স্বীকার করে, ইমান আনে, বিশ্বাস করে এগুলো, তাহলে সেই ক্ষেত্রে সে জালেম ফাসেক, তবে মুসলমান। জালেম ফাসেক, ফাহুয়া জালিমুন ওয়া ফাসিকুন, কিন্তু তার ইমান আছে। কিন্তু আল্লাহ যেভাবে বলছে এভাবে বোঝা যায় যে না করলেই মুসলমান না। ইবনে আব্বাস ব্যাখ্যাটা আরেকটু সহজ করছে, এতটুকুই। তার মানে হলো আপনি যদি চিন্তা করেন যে, যেমন এখন আপনার একটা প্রশ্ন হইতে পারে, তার মানে কি হুজুর আমার কি রাজনীতি করতে হবে না? কে বলছে? হ্যাঁ, এখানে জিনিসটা ভেঙে দিই। যেমন আমি আমি এখন পর্যন্ত বাংলাদেশের কোন দলের, এটা রাজনৈতিক অরাজনৈতিক কোন দলের সাধারণ একজন কর্মী পদ এই মুহূর্তে আমি নাই, এই স্টেট এই মুহূর্তে আমি নাই। তার মানে কি আমি এই আয়াত অনুযায়ী কি আমি গুনাহগার? না, গুনাহগার না। এই কারণে ইসলামের এই বিষয়গুলোকে বলা হয় ফরজে কেফায়া, কিছু মানুষ যদি করে বাকিদেরটা আদায় হয়ে যাবে, কিন্তু ঈমান রাখতে হবে সবাই, বিশ্বাস রাখতে হবে সবাই। আপনি যদি এটা নাও করেন, এখানে অনেক আপনারা সাধারণ মানুষ, এগুলো এগুলো তো খুব হাই হায়ার বিষয়, এগুলোর সাথে আপনাদের সম্পর্ক কি? তারপর আপনাদের সাথে আমার এই ব্যাখ্যাগুলো আনতে হয়েছে কেন? কারণ এগুলোর সাথে আপনার সম্পর্ক হলো ইমানের। কাজ করেন আর না করেন সেটা অন্য কথা, ইমান রাইখা কবরে যাইতে হবে, আর নয়তো ওখানে গিয়ে আবিষ্কার করবেন আপনি একজন কাফের ছিলেন। বলেন না নাউজুবিল্লাহ। আজ যাদের এই সব বিষয় ইমানের ঘাটতি ছিল, আজকে অন্তত ইমানটা ঠিক করে নেন। দেখেন আমি অনেক কষ্টে, আমি এই বিষয় আলোচনা করার আমার কোনো ইচ্ছে ছিল না। দেখেন আলোচনা কিভাবে আসছে। কোরআনের ফজিলত, কোরআন না পড়ার ক্ষতি প্রথম বলছি, কোরআনকে পরিত্যক্ত করার ক্ষতি, পরিত্যক্ত কয়ভাবে হয়, এই কয় ভাগে বিভক্ত বলতে গিয়ে এটা চলে এসেছে। এখন আল্লাহ ক্ষমা করুক, এই যে যা বললাম এখানে আপনারা স্বীকার করেন, একটাও কি আমার নিজের কথা না আল্লাহর কথা? সবাই বলবেন কার কথা? এই বাইরে যায় বললেন না যে এটা খতিব সাহেব কইছে কা, এটা খতিব সাহেব কয় না, আল্লাহ কইছে কা। পারলে বললেন যে আল্লাহ এগুলো কয় কা।
এটা বললেন না যে খতিব সাহেব এগুলো নিয়ে আলোচনা করে, আল্লাহ করছে, আমি কি করব? এইরকম পাঁচশোর উপরে আয়াত আছে, পাঁচশোর উপরে, যেগুলো ওলামায়ে কেরাম চাপের কারণে, পারিপার্শ্বিক কারণে মানুষের সামনে বলে না, এবং মানুষের যা মন্তব্য সব এই আয়াতগুলোর বিরুদ্ধে যায়। কোরআনের একটা সামান্য আয়াতের বিরুদ্ধে যদি আপনার মন্তব্য যায়, তাহলে আপনি মুসলমান কিনা তা আপনি ফতোয়া দিতে পারেন। এবার শুনেন, আপনি এখন প্রশ্ন করতে পারেন, এক দুই মিনিট যদি একটু বেশি যায় একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ, কথাটা আমি গুছাই দিই। এখন আপনি বলেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ যাকাত, ইসলামের মূল ভিত্তি সবই তো আছে, তারপরেও কি এই আয়াতের দ্বারা কাফের? এবার শুনেন, হ্যাঁ এটাই হচ্ছে বিষয়। দেখেন আল্লাহ তাআলা এই কথাটাই বলতেছিলেন সূরা বাকারার পঁচাশি নং আয়াত। আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কি কিতাবের কিছু অংশের উপর ঈমান আনবা, ওয়া তাকফুরুনা বিবাদ, আর কিছু অংশের উপরে কুফরি করবা। এইবার এই কথাটা এতটুকু, পরেরটা বলতেছি পরে। এতটুকুর উপরে বলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, এই কয়েকটা বিষয়ের মধ্যে যদি আমি এই পর্যন্ত বয়ান করতাম, একটা মানুষই কি কষ্ট পাইতো? সবাই উত্তর দেন, একটা মানুষও কষ্ট পাইতো? তার মানে এইটাই আল্লাহ বলতেছেন, তুমিনুনা বিবাদিল কিতাব, কিতাবের কিছু অংশের উপর তুমি ঈমান আনো, মানে নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো সবার ঈমান আছে। আর এর বাহিরে এমন কিছু জটিল বিষয় আছে যেগুলো বললে কিছু মানুষ হার্ড হয়। এটাই আল্লাহ বলছেন সূরা বাকারা আয়াত নং পঁচাশি, যেখানে রাখেন পারলে দেখে নিয়েন। অতাকফুরুনা বিবাদ, আর কিছু অংশ যেগুলো বললে মানুষ এদিক সেদিক হয়ে যায়, ওগুলোর ব্যাপারে তুমি কুফরি রাখো, সেগুলোর ব্যাপারে তুমি ঈমান রাখো না। আল্লাহ বলছেন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, এই কাজ যে করবে, আল্লাহ বলতেছেন তার এক নাম্বার পরিণাম হলো ফিল হায়াতি ইল্লা খিজয়ুন ফিল হায়াতি দুনিয়া, দুনিয়ার জমিনে সে অপদস্থ হবে, কিয়ামতের ময়দানে আমি তাকে কঠিন শাস্তির দিকে নিয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। শেষ একটা কথা বলে শেষ করে দেই, কি জন্য, কার জন্য, কতটুক সময়ের জন্য আপনি এই কাজগুলো করবেন বলেন? এই যেই মানুষটা এক মিনিট আগে বলতেছে খতিব সাহেবের এই কথাগুলো পছন্দ হয় না, আল্লাহর কসম আজ থেকে এক মিনিট পরে যদি তার মৃত্যু হয়ে যায়, এই লোকটাই বলবে আহা, কেন এই কথাগুলো শুনলাম না, কেন এই কথাগুলোর উপর ঈমান আনলাম না। আমি বলতেছি না, কোরআন বলতেছে, সূরাতুল মুলক আয়াত নং দশ, আল্লাহ বলেন ক্বালু, তারা একটু মৃত্যুর পরেই তারা বলা শুরু করবে, লাউ কুন্না নাসমা, আহা আমরা যদি শুনতাম, আও নাআকিল, আমরা যদি শোনার পরে এগুলো একটু বোঝার চেষ্টা করতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, আজকে জাহান্নামবাসী হইতাম না। ধরেন এই যে এই যে এক মিনিটের ভরসা নেই, আপনি কিসের জন্য, কোন পারপাসে আপনার মানসিকতাকে আপনি এমন রাখবেন, আল্লাহমুখী করতে চাইবেন না, কেন চাইবেন না? একটু মনকে দেখেন, বুঝান। এবং সর্বোপরি আজকের যে বয়ানের মূল কন্টেক্সট যেটা, সেটা হচ্ছে কোরআনুল কারীমের শিক্ষা কিভাবে প্রথমে অন্তত কমপক্ষে কোরআন সহি করে পড়ার যেই উদ্যোগ সেটা আপনাকে নিতে হবে।
কমপক্ষে বেসিক পর্যায়ে কোরআনকে বুঝার যে উদ্যোগ সেটা নিতে হবে। কোরআন আল্লাহ নাজিল করেছেন একমাত্র আপনার গবেষণার জন্য। গবেষণা সবাই একরকম হবে না, তবে গবেষণা করতে হবে। এইটা একজন মুসলমান হিসাবে কোরআন আপনার পক্ষ থেকে হক, এটা কোরআন আপনার পক্ষ থেকে পাওনা। এটা যদি না করেন তাহলে সেই আখেরাতে আপনি ধরা খাইয়া যাবেন। আর আল্লাহ পরিশেষে একটা কথাই বলেন, ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব। উপদেশ, এই যে কথাগুলো হলো উপদেশ, শুধু এখান থেকে তারাই নিবে যারা জ্ঞানী। আল্লাহ আমাদেরকে জ্ঞানীদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাহ।